দেবী, তোমার আগমনের প্রস্তুতি তাই মহেশ তোমায় দিলেন বিদায়। মহিষাসুরের নিধন করে চলেই এসো পিত্রালয়। দেবী তুমি আসবে বলে শিশির বিন্দু ঘাসে মাঠে মাঠে শোভা বাড়ায় শুভ্র বরণ কাশে। দেবী তোমার আগমনে খুশি সবার মন, মহালয়ার প্রতীক্ষাতে মগ্ন ত্রিভুবন। মা দুর্গা দশভুজা আসবে সপরিবারে, ছুটির দিনে দেখব তোমায় মণ্ডপে বারে বারে। তোমার অরূপ রূপের মহিমা করব অবলোকন। বল প্রদায়িনী মাগো, আমায় অভয় কর নিবেদন। মহিষাসুরের সমাপন করে করেছ তমসা দূর, আনন্দে মাতে এই ধরাধাম। বাজে আগমনী সুর, বিঘ্নহর্তা দেব সেনাপতি গণেশ আর কার্তিক, তোমার দুই পুত্রকে এনো, মনে থাকে যেন ঠিক। আর দুই গুণবতী কন্যা, যারা রূপে আর গুণে অনন্যা, লক্ষ্মী আর সরস্বতী বাড়াবে তোমার দ্যুতি। বাহনগুলিও সঙ্গে এনো, মনে থাকে মাগো যেন। ওরা ছাড়া তোমার পূজা পূর্ণ কি হয় কখনো?